কিন্তু খবরটা দয়া করে পৌঁছা দিবেন। আর আপনার উপর যদি কোনো চাপ পড়ে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরশাদের আমলে যেমন মানুষ সস্তা অনেক কিছু খাইছে, এই গদির যাওয়ানোর লেগে হাসিনা তারা যেমন লগি বইটা মানুষ পিঠে মারছে, আমি বাস্তবে দেখি চোর খাইতে খাইতে চায় না মানুষ। মানে যত কটা দল আছে সবার একখান হইতে হইব। যেসব আসামি ধরছে এটা যদি একটা শিক্ষা দেওয়া যায় গণধোলাই দিয়া, তারা যেমন লগি বইটা মানুষ পিঠে মারছে, খালেদা জিয়ার গদিতে নামাইছিল, দেশ চালানোর লেগে পাগল হয়ে গেছিল গা। এটা যদি জরিপ করে, এই যদি জরিপ করে এই গুলিস্তান হলের সামনের থেকে হাজার হাজার মানুষের দোকানপাট ভাইঙ্গা আগুন লাগাচ্ছে চৌকির ভিতরে, এই গদির যাওয়ানোর লেগে হাসিনা পরে দিল কার কাছে? একটা সরকারের কাছে। এমন সরকারে দেখা দিয়ে গেল যে কিছু বালা কাম দেখা গেল, কিন্তু এই লাখটা পলাইলো রাস্তায়, কি কি কারণে পলাইছে জানে দুর্বল হয়। বালা কাজ করতে গেলে সময় তো মানুষের পলাইতে হয়, বালা পথ দেখাইতে গেলে মানুষ পলাইতে হয়। যদি বেড়া দেখাইতে গেছে চোর, আমি বাস্তবে দেখি চোর খাইতে খাইতে চায় না মানুষ, বেশি অংশ মানুষ খাইতে খাইতে চায় না, হারাম বিচ্ছা। আর দেশ কিভাবে পরিচালনা করন যাইব এটা হলো সিদ্ধান্ত। তারা কিভাবে দেশ পরিচালনা করব? দেশের মানুষ এরশাদের আমলে যেমন মানুষ সস্তা অনেক কিছু খাইছে, হাদিস মতন চলছে, একটা মানুষ বিপদে পড়লে মানুষ পাশে ঝাঁপায় পড়ছে, কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় কাম করে তারা মাইরা না, তারা বুঝায় শাসনের মধ্যে আনতে হবে যে কাজটা ভালো না। তোমরা ভালো পথ হও, ইসলামের ধর্ম নিছ, তোমরা হাদিস মতো না হও, হাদিসের পথে চলো, দেশটা উন্নতির দিকে হোক। তোমরা এত লোভ করো কে, এত লালসা করো কে? লালসার কারণে আজকে দেশ ধ্বংস। মানে দেশ যদি উন্নত করতে হয় প্রত্যেকটা মুসলমানের, যদি মুসলমান হইতে খাঁটি মুসলমান হইতে থাকে না, তাহলে তারা একখানে যত কটা দল আছে সবার একখানে হইতে হইব। যে কিভাবে দেশ পরিচালনা করতে হইব, যদি লোভ থাকে তো তোমরা গদি চালাও না কেউ।